বড়ই ধরেছে গাছে। আসলে আমি এতটুকু গাছে এত পরিমাণ বড়ই চিন্তা করা যায় না। আসলে সব কিছু উপরওয়ালার রহমত, এই নিয়ামত আল্লাহ প্রদত্ত। এই জন্য সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। যত বেশি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তত বেশি খুশি হবেন। দেখেন কি পরিমাণ বড়ই, ছোট একটা গাছ, এই যে ছোট ছোট একটা গাছ ডালের মতো। জাস্ট বড়ির নমুনা দেখেন কি পরিমাণ ধরেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে এত বড়ই এতটুকু গাছে ধরেছে। আমার মনে হয় বড়িগুলো যদি আমি পারি, বড় বলের দুই বল বড়ই হবে কমপক্ষে। দেখেন অবস্থা, গাছটা একদম চিকন, একটু দেখেন, একদম চিকন একটা গাছ, জাস্ট বড়ির নমুনা দেখেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।